প্রিয় দর্শক, আজকে আমি লাইভে আসছি আমার বাড়ির সামনে যে জায়গাটুকু আছে সেখানে পানি উঠে আমার সবজি বাগানটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা দেখার জন্য, শেয়ার করার জন্য যে কিভাবে আসলে আমি আমার এই জায়গাটুকু পানি ওঠা বন্ধ করতে পারবো বা এই গাছগুলো কীভাবে রক্ষা করা যায় সেই বিষয়গুলো আপনাদের কাছে জানার জন্য। দর্শক, আপনাদের আমি একটু দেখাতে চাই। দেখতে পাচ্ছেন আমার সবজি বাগান, এখানে ডাঁটা রয়েছে, পুঁই শাক রয়েছে বা বিভিন্ন ধরনের সবজি এবং ধুন্দুল গাছ রয়েছে। ধুন্দুল গাছ দেখতে পাচ্ছেন একদম পানি কিন্তু উঠে গেছে, বৃষ্টির কারণে পানি উঠে গেছে। ধুন্দুল, কিছু কিছু ধুন্দুল কিন্তু এখন অলরেডি আমার গাছে কিন্তু এসেছে, দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন একদম পানিতে ভরপুর হয়ে গেছে। এখন কিভাবে আমার এই চারাগুলো আসলে কিভাবে বেগুন ধরেছে, বেগুনের গাছটা কিন্তু বেগুন ধরার পরে কিন্তু এই অবস্থায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন কারণে কিন্তু আমি লাইভে আসতে হচ্ছে আপনাদের পরামর্শ নেওয়ার জন্য, জাস্ট আর কিছু না। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি ছোট্ট মিনি বাগান করেছিলাম, কিন্তু বাগানটা মনে হয় সম্ভবত আর আমি টিকাতে পারবো না। দেখতে পাচ্ছেন ধুন্দুল, মিষ্টি লাউ সহ যে বটবটি সিম কিন্তু রয়েছে। বটবটি সিম অলরেডি কয়েকদিন খেয়েছি। এই যে মরিচ, আপনার যে মরিচ দিয়েছিল মরিচ, সেগুলো কিন্তু বিন্দি মরিচ, কিন্তু এগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিন্দি মরিচ। এখন ধুন্দুলের চারা উঠতেছে, উঠছে। দর্শক, আসলে আমি খুবই মর্মাহত যে এই অবস্থায় এখন আমি কি করব আমি বুঝতে পারছি না। এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওতে লাইভে আসা। দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। ওই মিষ্টি লাউটা ধরেছে, দেখতে পাচ্ছেন কোথায় মিষ্টি লাউটা, একদম মিষ্টি লাউ কিন্তু একটা ধরেছে, কিন্তু সেটা পানির ভিতরে পড়ে যায়, পানির মধ্যে পড়ে গেছে। এই হচ্ছে আজকের লাইভে আসা এই কারণেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন।